এরপর আল্লাহ রাসূল বললেন যে ওয়া আমরুকা বিল মা'রুফ ওয়া নাহয়ুকা আনিল মুনকারি সাদাকা।
হবে। এরপর আল্লাহ রাসূল বললেন যে ওয়া আমরুকা বিল মা'রুফ ওয়া নাহয়ুকা আনিল মুনকারি সাদাকা।
কোন মানুষকে একটা সৎ কথা বলা এবং অসৎ কাজ থেকে ফিরে আসার জন্য তাকে চেষ্টা করানো, অর্থাৎ সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করা, এটা একটা সাদাকা বলে গণ্য হবে।
কোন মানুষকে একটা সৎ কথা বলা এবং অসৎ কাজ থেকে ফিরে আসার জন্য তাকে চেষ্টা করানো, অর্থাৎ সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করা, এটা একটা সাদাকা বলে গণ্য হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া ইরশাদুকার রাজুলু ফি আরদিদ দালালি লাকা সাদাকা।
ওয়া ইরশাদুকা রাজুলু ফি আরদিদ দালালি লাকা সাদাকা।
কোন ব্যক্তি যদি পথ হারিয়ে ফেলে, অর্থাৎ কোনো ব্যক্তি যদি সঠিক পথের সন্ধান জানতে চায়, ঠিকানা জানতে চায়, জানা থাকলে তাকে সঠিক পথ দেখিয়ে দেওয়া, এটা তার জন্য সাদাকা বলে গণ্য হবে।
কোন ব্যক্তি যদি পথ হারিয়ে ফেলে, অর্থাৎ কোন ব্যক্তি যদি সঠিক পথের সন্ধান জানতে চায়, ঠিকানা জানতে চায়, জানা থাকলে তাকে সঠিক পথ দেখিয়ে দেওয়া, এটা তার জন্য সাদাকা বলে গণ্য হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া বাসারুকা লিররাজুলি রাজুলির রাদি বাসারিকা সাদাকা।
ওয়া বাসারুকা লিররাজুলি রাজুলির রাদি বাসারিকা সাদাকা।
কেউ যদি চোখে কম দেখে তাকে দেখে সহযোগিতা করা, এটাও তার জন্য সাদাকা বলে গণ্য হবে।
কেউ যদি চোখে কম দেখে তাকে দেখে সহযোগিতা করা, এটাও তার জন্য সাদাকা বলে গণ্য হবে।
ওয়া ইমাতাতুকাল হাজারি ওয়াশ শাওকাতি ওয়াল আযম আনিত তরিক।
ওয়া ইমাতাতুকাল হাজারি ওয়াশ-শাওকাতি ওয়াল আযম আনিত তরিক।
আল্লাহ রাসূল বললেন যে রাস্তার উপর থেকে যে কোনো কাঁটা অথবা ডাল অথবা পাথর, এরপরে হাড় গোড় এগুলো সরিয়ে দেয়া, এটা সদাকা বলে গণ্য হবে।
আল্লাহ রাসূল বললেন যে রাস্তার উপর থেকে যে কোনো কাঁটা অথবা ডাল অথবা পাথর, এরপরে হাড় গোড় এগুলো সরিয়ে দেয়া, এটা সাদাকা বলে গণ্য হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে আমরা এই একে অপরের সহযোগিতার যে বার্তা আমরা জানতে পারলাম, যে একে অপরের জন্য একটু হাস্যোজ্জ্বল মুখে অপরের সাথে কথা বলা, একটু রাস্তার উপর থেকে একটা কাঁটা সরিয়ে দেয়া, একটা ডাল সরিয়ে দেয়া, এটা আমার জন্য পরকালে নাজাতের ওসিলা হয়ে যেতে পারে।
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে আমরা এই একে অপরের সহযোগিতার যে বার্তা আমরা জানতে পারলাম যে একে অপরের জন্য একটু হাস্যোজ্জ্বল মুখে অপরের সাথে কথা বলা, একটু রাস্তার উপর থেকে একটা কাঁটা সরিয়ে দেয়া, একটা ডাল সরিয়ে দেয়া, এটা আমার জন্য পরকালে নাজাতের ওসিলা হয়ে যেতে পারে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা একটা সদাকা বলে গণ্য হবে।
এটা একটা সাদাকা বলে গণ্য হবে।
আমরা রাস্তাঘাটে অনেক কিছুই দেখি, একটা কলার সোলা যদি আমরা পড়ে থাকতে দেখি, ওটা থেকে নিজে সরে যাই, কিন্তু পা দিয়ে একটু ধাক্কা দিয়ে হলেও সেটাকে আমরা সরিয়ে দিতে পারি।
আমরা রাস্তাঘাটে অনেক কিছুই দেখি, একটা কলার সোলা যদি আমরা পড়ে থাকতে দেখি, ওটা থেকে নিজে সরে যায়, কিন্তু পা দিয়ে একটু ধাক্কা দিয়ে হলেও সেটাকে আমরা সরিয়ে দিতে পারি।
একটা পাথরের টুকরা, সেটা অন্যের ক্ষতি হতে পারে, ওটা আমরা হাত দিয়ে বা পা দিয়ে সরিয়ে দিতে পারি, তাতেও আমার জন্য পরকালে সদাকা বলে গণ্য হবে।
একটা পাথরের টুকরা, সেটা অন্যের ক্ষতি হতে পারে, ওটা আমরা হাত দিয়ে বা পা দিয়ে সরিয়ে দিতে পারি, তাতেও আমার জন্য পরকালে সাদাকা বলে গণ্য হবে।
সুবহানাল্লাহ। এই জন্য ক্ষুদ্র ক্ষুদ্র আমল এগুলো আমাদের করার জন্য খুব বেশি কষ্টের দরকার হয় না, শুধু একটু সদিচ্ছার দরকার।
সুবহানাল্লাহ। এই জন্য ক্ষুদ্র ক্ষুদ্র আমল এগুলো আমাদের করার জন্য খুব বেশি কষ্টের দরকার হয় না, শুধু একটু সদিচ্ছার দরকার।
এই সদিচ্ছা যদি আমাদের থাকে তাহলেই আমরা এই আমলগুলো করতে পারি, যেটা আমার পরকালে নাজাতের জন্য ওসিলা হবে।
এই সদিচ্ছা যদি আমাদের থাকে তাহলেই আমরা এই আমলগুলো করতে পারি, যেটা আমার পরকালে নাজাতের জন্য।